হ্যালো গাইস, শুভ সকাল। সকালবেলা উঠে আমি দেখি আমাদের পাশের একটি পুকুর আছে, পুকুরে দেখি প্রচুর লোক মাছ ধরছে।
একটা ঘুরতে থাকতে হবে তো, গিয়ে থাকবেন মাছগুলো
সেই ছবিটি আমি তুলে ধরলাম, ভিডিওটি দেখুন।
নিয়ে দিচ্ছি।
নোংরাগুলো ফেল না,
একটা নিয়ে নি।
তোমার দিকে সত্য, তোমার দিকে মাছ
এই কোন যাচ্ছে?
হ্যাঁ, চলে গেছে তোমাদের।
এই ওকে ফেলো, ওকে ফেলো, ওকে ফেলো।
বাচ্চা না চৌবাচ্চা?
না আসলে সোজা হবে না। ওই ছুরিটা মেরে দাও তো, যা দেবে এদিকে।
না না দাঁড়া,
বেরোয় যাবে কোথায়? প্রচুর মাছ, ছোট ছোট মাছ।
তোমার দিকে হচ্ছে, তোমার দিকে মাছ মাছ
না এক্ষুনি ওই ফাঁকা হয়ে যাবে না তোমার ওই মারো, যা যাচ্ছে যাক ভাইটা।
আরে মাছ এখন মাছ এদিকে তুই তুলতে খাচ্ছি
ব্যথা চলে গেল তো, খেয়াল রাখবি না, ওইটার জন্যই এত সুন্দর এই করছে। ওই জয়দেব চলে।
তোরা ওদিক দিয়ে যেন পালায় না।
না না পালাবে না, গজেরটার মতন লোক পালে না মারবে না।
ছোট মাছও আছে, বড় মাছও আছে। দেখেন মাছগুলি কীভাবে লাফালাফি করছে, দেখলেই বুঝবেন। এই জল ছিঁচে দিচ্ছে মাছগুলি বাঁচানোর জন্য।
কাতলা মাছ আছে, রুই মাছ আছে, তেলাপুয়া আছে, প্রচুর প্রচুর মাছ। এই যে হাঁড়িটি দেখেছেন, এই হাঁড়ির ভিতর শামুক আছে। এই শামুকগুলি এখানকার লোক খাবে এবং যাকে বলে গেরি।
এই মাথায় আয়।
দেখুন
না তো তুই মাছের পাশে থাক, তোর দিয়ে ওইদিকে ঢুকতে হবে।
মাছ ধরছে।
হ্যাঁ, কি খাবে?
এই যে গেরি, গেরিগুলি খাবে আদিবাসী লোকরা, যারা মাছ ধরেছে তারাই সব তুলে নিয়ে যাচ্ছে।